হ্যালো বন্ধুরা, কনে দেখা আলো আজকের আগামী পর্বে আমরা এমনটাই দেখতে পাব। সুদেবের গ্রামের সবাই লাজুকে মেনে নেওয়ার পর সুদেবের বাবা মা সিদ্ধান্ত নেয় লাজু এবং সুদেবের ফুলশয্যা হবে। এই কথাটি শোনার পর লাজুর মুখটি শুকিয়ে গেল, কেমন জানি থমকে গেল লাজু। ঘরে এসে কিটকেলকে ফোন করে লাজু বলে, এতকাল তো ফুলশয্যা হয়নি, তাই এখন হবে। অনুভব বলে, আমাদের সঙ্গে তুমি আসলে না কেন লাজু? তারপর লাজু সিদ্ধান্ত নেয়, আমি আজ রাতেই পালাবো এখান থেকে। কিটকেল, আমি এখানে থাকব না। হ্যাঁ বন্ধুরা, কনে দেখা আলো আজকের আগামী পর্বে আমরা এমনটাই দেখতে পাব। বাড়িটা আজ আলোয় ভরে গেছে। উঠোন থেকে শুরু করে ঘরের প্রতিটি কোণ রঙিন ফুলে সাজানো। সবাই ব্যস্ত, হাসি আড্ডায় মুখর পরিবেশ। আজ লাজুর ফুলশয্যার রাত, নতুন জীবনের প্রথম রাত, যা নিয়ে স্বপ্ন দেখে প্রতিটি মেয়ে। কিন্তু লাজুর চোখে আজ আনন্দ নেই, আছে একরাশ ভয় আর অজানা অস্থিরতা। লাজু আয়নার সামনে বসে আছে। লাল বেনারসি, সোনার গয়না সবই নিখুঁত, কিন্তু তার চোখ বারবার দরজার দিকে চলে যাচ্ছে। মনে হচ্ছে যেন এই ঘরটা আজ তার জন্য শ্বাসরুদ্ধকর হয়ে উঠেছে। বাইরে হাসির শব্দ, ভিতরে বুক ভরা চাপা কান্না। আজকের এই বিয়েটা কি সে মন থেকে মেনে নিয়েছে? উত্তরটা সে নিজেও জানে না। বিয়েটা হয়েছে পরিবারের চাপে, সমাজের নিয়মে। কিন্তু লাজুর হৃদয়টা কোথাও আটকে আছে, নিজের স্বপ্নে, নিজের সিদ্ধান্তে। সে জানে এই রাত পেরোলেই তার জীবন চিরদিনের মতো অন্যের হাতে চলে যাবে। ফুলশয্যার ঘর সাজানো হয়েছে সাদা আর গোলাপি ফুলে। বিছানার চারপাশে মিষ্টি গন্ধ। কিন্তু সেই ঘরে পা রাখার আগেই লাজুর বুক ধকধক করে ওঠে। সে বুঝে যায় এখানে থাকলে সে নিজেকে হারাবে। হঠাৎই সে সিদ্ধান্ত নেয়। রাত গভীর হলে সবাই যখন ব্যস্ত আনন্দে, লাজু চুপি চুপি উঠে পড়ে। আলমারি থেকে ছোট একটা ব্যাগ বের করে, সেখানে কিছু কাপড়, নিজের আঁকা একটা খাতা আর মায়ের দেওয়া পুরনো চুড়িটা রাখে। আয়নার সামনে শেষবারের মতো নিজেকে দেখে। চোখে জল, কিন্তু মুখে দৃঢ়তা। সে জানে পালিয়ে যাওয়া সহজ নয়, সমাজ তাকে প্রশ্ন করবে, আঙুল তুলবে। কিন্তু নিজের জীবনের দায়িত্ব নিতে হলে এই এক রাতেই তাকে সাহসী হতে হবে। চুপচাপ পেছনের দরজা খুলে বেরিয়ে পড়ে লাজু। উঠোনের ফুলগুলো যেন নীরবে তার পথ দেখায়। দূরে কোথাও কুকুরের ডাক, আকাশে অল্প চাঁদের আলো। ফুলশয্যার রাতেই লাজু পালিয়ে যায়, ভয় থেকে নয়, বরং নিজের অস্তিত্ব বাঁচাতে। সেই রাতের পর লাজুর জীবন সহজ হয়নি, কিন্তু সে প্রথমবার নিজের সিদ্ধান্ত নিজে নিয়েছে, আর সেটাই ছিল তার জীবনের সবচেয়ে বড় জয়।